সমবেদনা জানাতে কাঁকিনাড়ায় প্রয়াত সিটু নেতা দিলীপ ভট্টাচার্যের বাড়িতে বিদায়ী সাংসদ অর্জুন সিং। প্রয়াত বর্ষিয়ান সিটু নেতা দিলীপ ভট্টাচার্য মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর। মঙ্গলবার রাতে ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার সুকান্তপল্লীর বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পরিবারকে সমবেদনা জানাতে বুধবার বেলায় দিলীপবাবুর বাড়িতে হাজির হলেন জনদরদী বিদায়ী সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, উনি বামপন্থী ছিলেন, কিন্তু তিনি ডানপন্থী। তথাপি রাজনীতির বাইরে দাদা ভাইয়ের সম্পর্ক ছিল। উনি অসুস্থ থাকাকালীন একবার বাড়িতে আর একবার হাসপাতালে দেখতেও গিয়েছিলাম। শেষবার যখন দেখতে এসেছিলাম তখনই বুঝেছিলাম উনি খুব কষ্টে আছেন। সিটু নেতার পুত্র দীপঙ্কর ভট্টাচার্য বলেন, বাবা ট্রেড ইউনিয়ন করতেন, সেই সুবাদে বাবার সঙ্গে সাংসদের খুব ভালো সম্পর্ক ছিল। শ্রমিকদের স্বার্থে ওনারা যৌথ আন্দোলন করতেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বুঝলাম।
পিজির মতো হসপিটালে টাকা হলো।
তারপরে পিজি হসপিটালেও ভর্তি করেছিলাম দিলীপ দা।
বাড়িতে এসেছি শেষ।
আমাকে তুমি সবসময় যখনই
ও, ওটা পেয়ে যাবে।
চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে। 50 বছর সংসার করলেন ওনারা। দুজনের মধ্যে এত ইয়ে ছিল।
কষ্টটা খুব বেড়েছে, দেখেই বুঝে যাচ্ছে। রাজনীতি জায়গা, উনি বামপন্থী করতেন, আমি ডানপন্থী লোক, কিন্তু দাদা ভাই সম্পর্ক। কোনো দুঃখ সুখ আমার হলে উনি আমাকে ফোন করতেন, ওনার হলে আমি ফোন করতাম। ওনার যখন শরীর খারাপ হয় তখনও আমি আসি, এর আগেও শরীর খারাপ হয়েছিল, আমি এসেছিলাম। আমি কিন্তু লাস্ট যখন ওনাকে দেখতে আসি তখন আমি ছেলেকে বললাম, কি বাবা মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছে, যত পারিস তুই সেবা কর, আমরা আছি। আমি নিশ্চিতভাবে এই পরিবারের সঙ্গে যতদিন বেঁচে থাকবো থাকবো। পরিবার আমার পারিবারিক সম্পর্ক, not politics. আমি অন্য জায়গায় পলিটিক্স করি, আমার ভাটপাড়া এই ব্যারাকপুরের মানুষের সঙ্গে আমার রাজনৈতিক সম্পর্ক অনেকটা কম, আমার পারিবারিক সম্পর্ক সবার সঙ্গে ভালো।
আমার সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে পারিবারিক, এবং রাজনৈতিক সূত্র ধরে আমার সঙ্গে দাদার সম্পর্ক, আমি সবসময় ওনার সঙ্গেই থাকি। কিন্তু আমার বাবা ভিন্নপন্থী ছিলেন, বামপন্থী ছিলেন, উনি বামপন্থী ট্রেড ইউনিয়ন করতেন। ট্রেড ইউনিয়নের বিভিন্ন, আগেও বলেছি আমি যে বিভিন্ন আন্দোলনে অর্জুন কাকার সঙ্গে বাবার খুব ভালো সম্পর্ক ছিল এবং যৌথ আন্দোলন করে এখানে যখন মিল বন্ধ হয়েছে বা বেতন বৃদ্ধির জন্য 14টা ট্রেড ইউনিয়ন, 16টা ট্রেড ইউনিয়ন মিলে যে আন্দোলন হতো, তখন একসঙ্গে তারা আন্দোলন করত। এই থেকেই সুসম্পর্ক, এই সুসম্পর্কের ভিত্তিতেই একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে। তা আমি ওনার সাথে সবসময় থাকি, সেটা একটা রাজনৈতিক সম্পর্ক, বাট আমার বাবার সঙ্গে ওনার সত্যিই একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং উনি আমার বাড়িতে এসে বাবাকে এর আগে অসুস্থ অবস্থায় দেখে গেছেন, হসপিটালেও গিয়েছিলেন দেখা করতে। এখন তো নেই উনি, তো আজকে কালকে রাত্রেও খোঁজ নিয়েছেন, আমাকে ফোন করেছেন, করে বলেছেন যে আমি অনেক রাত হয়ে গেছে, সকালে অবশ্য আসছি।
মারা কবে গেছেন উনি?
তো।
হুম।